Hello Barrackpore, welcome to iWorld Digital. আজকে আমাদের সাথে একজন ম্যাম আছেন, তো উনি আমাদের কাছে এসেছেন সার্ভিস করানোর জন্য। তো ওনার সার্ভিস হয়ে গেছে, তো আমরা ওনার থেকে ফিডব্যাকটা একটু জেনে নিই বা রিভিউটা একটু জেনে নিই ওনার কেমন লাগলো এখানে এসে। তো ম্যাম আপনার নাম?
ঋতু দাস।
আচ্ছা ম্যাম, আপনি পলতা থেকে এসেছেন তাই তো?
একদম।
আচ্ছা, উনি পলতা থেকে এসেছেন। তো আমি একটু বলে দিই, ওনার একটা iPhone 13 ছিল যেটা অটোমেটিকলি ডেড হয়ে গেছিলো, তাই তো? হ্যাঁ, তো উনি অন্য সার্ভিস সেন্টারেও গেছিলেন, তো সেখানে সেইভাবে কোনো হেল্প পাননি।
হ্যাঁ,
ওনাকে বলেছিল যে পুরো ফোনটাই রিপ্লেসমেন্ট করে নিতে, যার অ্যামাউন্ট একটা এতটা অ্যামাউন্ট বলেছিল যেটা সব অনেকের বাজেটের বাইরে চলে যায়।
পসিবল ছিল না।
হ্যাঁ, পসিবল ছিল না, বাজেটের বাইরে চলে যাচ্ছিলো। তো সেইটাই আমাদের রিপ্লেসমেন্ট না করে আমরা ওনারই আইফোনটাকে রিপেয়ারিং করে দিয়েছি একদম কম প্রাইসের মধ্যে, তাই তো ম্যাম? হ্যাঁ, তো আমাদের লোকেশনটা আপনি কিভাবে পেলেন?
হ্যাঁ, একদম। এটা আমি অ্যাকচুয়ালি গুগলে সার্চ করছিলাম যে কীভাবে মানে কোন কোনো সার্ভিস সেন্টার আছে কি না অ্যাপেলের। তো প্রথমেই আমাকে এই নামটাই দেওয়া হয়েছিল, আইফিক্স ডিজিটাল ওয়ার্ল্ড। তো হঠাৎ করে আমি রিভিউগুলো দেখছিলাম, তো রিভিউগুলো দেখলাম সব ভালো। তো সব কটাই মোটামুটি সব ভালো ছিল ওখানে। তো ওটা দেখেই আমি ট্রাস্ট করে এখানে এসেছি। আমি সার্ভিসও খুব ভালো পেয়েছি। আমি মানে আমাকে টাইম দেওয়া হয়েছিল, মেবি বলেছিল ফ্রাইডে অবধি, তাহলে আমি আরও আগে মানে পেয়ে গেছি জিনিসটা, ফোনটা আমি আরও আগে পেয়ে গেছি। তো এটা অনেক বেস্ট এক্সপিরিয়েন্স আমার জন্য। আমি
আর আপনার সব থেকে যেটা ছিল ডেটাটা ইম্পর্টেন্ট ছিল, তো সেটা আমরা বাঁচিয়ে দিয়েছি।
হ্যাঁ, ডেটাটা ইম্পর্টেন্ট ছিল, সেটা আমি পুরোপুরিভাবে পেয়ে গেছি। আমি একদম খুশি।
আচ্ছা, তো আমরা এই যে ম্যামের হাতে ফোনটা আছে দেখুন, এটা হচ্ছে iPhone 13 আছে। তো এটা এখন কন্ডিশন একদম ওয়ার্ক করছে প্রপারলি, ঠিক আছে, কোনো ইস্যু নেই এর মধ্যে। তো ম্যামকে বলবো আমাদের বিহেভিয়ারের ওপর বা স্টোরের ওপরে যদি কিছু বলেন।
বিহেভিয়ার তো সবাই খুবই ভালো। যেদিন আমি ফার্স্ট এসেছি মানে খুবই ভালো, মানে এটাই কিছু বলার নেই, মানে সার্ভিস তো ভালোই, বিহেভিয়ারও সবার খুবই ফ্রেন্ডলি, খুবই ভালো।
আচ্ছা, আর যদি আপনারও তো আরো ফ্রেন্ড সার্কেল আছে যারা অ্যাপেল ইউজ করেন বা অনেকেই আছে, তো তাদেরকে সাজেস্ট।
হ্যাঁ, আমি নিশ্চয়ই নিশ্চয়ই বলবো, সাজেস্ট করবো। ইনফ্যাক্ট আমি অলরেডি বলে দিয়েছি, মানে আমার কটা ফ্রেন্ড ইউজ করে, তাদেরও আমি বলেছি যে কিছু প্রবলেম হলে এইখানেই আসতে।
আচ্ছা, তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন চ্যানেলটাকে।
Thank you.
Thank you. ম্যামকে বলবে ইউজ করুন ডিভাইসটা, ঠিক আছে, ইউজ করে জানাবেন কেমন চলছে, ঠিক আছে?
ঠিক আছে, thank you.
Thank you, thank you.
হ্যাঁ।